কালামের জামিন মনে হয় নামের দেখতে পারমু।
আম্মা, রেজাল্ট দিছে আইসকা, এ গ্রেড পাইছি।
অনেক বড় হ বাবা। তোর আব্বা যদি আজকা জেলে না থাকতো কত খুশি হইতো। হ্যালো।
কয়দি কালামের হার্ট অ্যাটাক হইছে, এই নাম্বারে 10,000 টাকা পাঠান, হাসপাতালে নিতে হইব।
এমন পরিস্থিতিতে ঘাবড়াবেন না। প্রতারণা রুখতে বাংলাদেশ জেল চালু করেছে জরুরি সেবা। বন্দি সম্পর্কিত যে কোনো তথ্য জানতে ও জানাতে ডায়াল করুন ১৬১৯১।
707 কালাম, জরুরি সেবায় আপনার ছেলে খুশির খবর দিছে। আপনার ছেলে এসএসসিতে এ গ্রেড পাইছে।
স্বচ্ছতা ও সেবায় এক নাম ১৬১৯১।